আজকে শেয়ার করব ইন্দো চাইনিজ একটি চিকেনের রেসিপি, যার নাম শাঙ্ঘাই চিকেন। তার জন্য কড়াইটা বসিয়ে দিয়ে তেলটাকে গরম করে নিয়ে বোনলেস চিকেনটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেই চিকেনটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে চিকেনটাকে 4 থেকে 5 মিনিট ভেজে নেওয়ার পরে চিকেনের জলটা যখন বেশ শুকিয়ে যাবে, তেলটা ছেড়ে আসবে, সে সময় চিকেনটাকে সাইডে রেখে তেলের জায়গাটাকে ফাঁকা করে রসুন, আদা আর লঙ্কা কুচি দিয়ে দিলাম। রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে, আর লঙ্কাটা যে যেরকম ঝাল পছন্দ করেন সেরকম। সমস্ত কিছুকে 2 মিনিট মতো ভেজে নেওয়ার পরে ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজটাকেও দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখে দিয়ে পেঁয়াজটাকেও 4-5 মিনিট ভেজে নেওয়ার পর বেশ কিছুটা টমেটো কেচাপ দিয়ে দিলাম। টমেটো কেচাপটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। চিকেনের পিসটা যেহেতু ছোট ছোট করা, বেশিক্ষণ লাগবে না সেদ্ধ হতে, আর জল ব্যবহার করারও প্রয়োজন নেই। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আগে সস দিয়েছি, সসে কিন্তু নুন থাকে, এবার নুনটা একটু বুঝে ব্যবহার করতে হবে। সসটাকে দিয়ে 4-5 মিনিট ভেজে নেওয়ার পরে 1 চামচ গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সমস্ত কিছুকে বেশ সুন্দর করে নাড়াচাড়া করে নিয়ে বেশ কিছুটা পেঁয়াজ পাতা দিয়ে নাড়াচাড়া করে 2-3 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। 2-3 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম।
হালকা হাতে নাড়াচাড়া করে নেওয়ার পর আগে থেকে ড্রাই রোস্ট করে রাখা সাদা তিল আমি দিয়ে দিচ্ছি। শুকনো কড়ায় তিলটাকে ভেজে রেখেছিলাম, সেই তিলটা দিয়ে দিলাম। তিলটাকে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম ওই 2-3 মিনিট মতো। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 15 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে চিকেনটাকে সার্ভ করে দিচ্ছি। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।